বাজারের যে RO mineral alkaline water পিউরিফায়ারগুলো আমরা দেখতে পাই, সেটা কি পানিকে অ্যালকালাইন করে, এবং যদি করেও তা কতটুকু স্বাস্থ্যসম্মত? কত কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি, সবগুলোই আপনাদেরকে একটা ন্যাচারাল উপায়ে অ্যালকালাইন পানি খাওয়ানোর জন্য। বাজারে যে অ্যালকালাইন পানিটা পাওয়া যায়, এটা কি আসলে অ্যালকালাইন পানি কিনা আপনারা নিজেরা দেখতে পারেন। এটা হচ্ছে একটা ড্রপার, পিএইচ ড্রপারের মাধ্যমে আমি পানিটা মূলত আপনাদের কাছে টেস্ট করে দেখাবো। কোরিয়ান অ্যালকালাইন কার্টিজটা যে অ্যালকালাইন করতেছে, দেখুন 8-এর উপরে পিএইচ হয়ে গেছে। এই কার্টিজগুলো আমি কয়েকটা কেটে রেখেছি। এটা হচ্ছে অ্যালকালাইন বল, এটা হচ্ছে মিনারেল বল। কোরিয়ান কার্টিজটা আমরা কেটে রেখেছি, এটা ন্যাচারাল উপায়, এটা হচ্ছে কার্বন, কার্বনের মাধ্যমে এখানে মিনারেল এনহান্স দিয়ে আপনার পানিটাকে অ্যালকালাইনিটি করা হচ্ছে। কেমিক্যাল দিয়ে পানির পিএইচ বাড়ালে আসলে এটা কতটুকু স্বাস্থ্যসম্মত? এটা হচ্ছে জাস্ট একটা I wash. Alkaline পানি আমাদের কেন পান করা উচিত? Alkaline Water 1 লিটার পানি 65 টাকা। আপনি নিজেই বাসায় অ্যালকালাইন পানি তৈরি করতে পারেন, খরচ হবে মাত্র 2 টাকা। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো অ্যালকালাইন পানি কাকে বলে, অ্যালকালাইন পানির উপকারিতা কি, কিভাবে অ্যালকালাইন পানি তৈরি করবেন, এবং বাজারের যে RO মিনারেল অ্যালকালাইন ওয়াটার পিউরিফায়ারগুলো আমরা দেখতে পাই, সেটা কি পানির ভিতরে পানিকে অ্যালকালাইন করে, এবং যদি করেও তা কতটুকু স্বাস্থ্যসম্মত। এবং যদি প্রথম অবস্থা আপনি একটা ওয়াটার পিউরিফায়ার বসালেন, সেটা 1 মাস 2 মাস করলো, এরপরে এটার সাস্টেনিটি কতটুকু, এটা কতদিন পর্যন্ত পানির পিএইচটা বাড়ায়। তো আজ চলুন আর দেরি না করে আমরা পুরো বিস্তারিত পুরো ভিডিওতে চলে যাই। খাবার পানিতে 8-এর উপরে পিএইচ থাকলে তাকে অ্যালকালাইন পানি বলা হয়। এখন আমাদেরকে জানতে হবে পিএইচ কি। পিএইচ এর পূর্ণরূপ পাওয়ার অফ হাইড্রোজেন অথবা পটেনশিয়াল অফ হাইড্রোজেন, অর্থাৎ হাইড্রোজেনের শক্তি। পিএইচ দুই ধরনের হয়ে থাকে, এক অ্যাসিটিক বা অম্লীয়, দুই অ্যালকালাইন বা ক্ষারীয়। সাধারণত 6.5-এর নিচে থাকলে সেটাকে অম্লীয় বা অ্যাসিটিক বলা হয়, আর 8-এর উপরে যদি পিএইচ থাকে সেটাকে অ্যালকালাইনিটি পানি বলা হয়, আর যদি 7 থাকে তাহলে সেটাকে নিউট্রাল বা ন্যাচারাল বলা হয়। তো আপনারা দেখুন আপনাদের সামনে আমি কত কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি, সবগুলোই আপনাদেরকে একটা ন্যাচারাল উপায়ে অ্যালকালাইন পানি খাওয়ানোর জন্যই আমি আপনাদের এত আয়োজন করে রেখেছি। এবং সাথে দেখাবো বাজারে যে অ্যালকালাইন পানিটা পাওয়া যায় এটা কি আসলে অ্যালকালাইন পানি কিনা, এবং আমরা যে চায়না, তাইওয়ান, ভিয়েতনামের যেসব অ্যালকালাইন কার্টিজগুলো ব্যবহার করি সেগুলোতে কি পানিতে কি আসলে পিএইচ এবং মিনারেল বাড়ায় কিনা, ঠিক আছে, সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আমি সবগুলা দেখেন এইখানে সবগুলো একটা সিস্টেম করে রেখেছি। আমাদের ওই পাশে ওয়াটার পিউরিফায়ারের একটা লাইন এনে সরাসরি এখানে ঢুকিয়ে রেখেছি এবং প্রত্যেকটা থেকে পানি স্যাম্পল করেছি। আমি যদি একটা একটা করে যদি স্যাম্পল দেখাতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কেউ যদি মনে করেন আমি এখানে কোনো ছলনার আশ্রয় নিয়েছি, তাহলে কিন্তু আমাদের এই সেট আপটা কিন্তু আমাদের অফিসে থাকে, আপনারা নিজেরাই এসে পানিটা টেস্ট করে দেখতে পারেন। তো প্রথমেই আমি এই পাশে এটা হচ্ছে চায়না মিনারেল, এটা চায়না অ্যালকালাইন, এটা ভিয়েতনামের অ্যালকালাইন, এটা ভিয়েতনামের মিনারেল, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা অ্যালকালাইন কার্টিজ, এটা হচ্ছে তাইওয়ানের একটা অ্যালকালাইন কার্টিজ, এটা তাইওয়ানের মিনারেল, এবং এটা হচ্ছে কোরিয়ান একটা অ্যালকালাইন কার্টিজ। সবগুলোর পানি রেখেছি সিরিয়াল ওয়াইজ। হ্যাঁ, তো আসুন এগুলা কি আসলে অ্যালকালাইন করতে পারে কিনা আমি একটা একটা করে দেখাই। হ্যাঁ, সবগুলোই আমি দেখাবো, আপনারা নিজেরা দেখতে পারেন। এটা হচ্ছে একটা ড্রপার, পিএইচ ড্রপারের মাধ্যমে আমি পানিটা মূলত আপনাদের কাছে টেস্ট করে দেখাবো। দেখুন আপনারা একটা একটা করে দেখেন, দেখুন একটা একটা করে দেখেন আপনারা। তো আমি আপনাদেরকে বলি, আমি ড্রপারের মাধ্যমে টেস্ট করছি, পিএইচ পেপারের মাধ্যমে টেস্ট করছি এবং পিএইচ মিটারের মাধ্যমে টেস্ট করছি। হ্যাঁ, দেখুন আপনারা, সবগুলোতে 5 ml পানি রেখেছি। এটা হচ্ছে সে কোরিয়ান একটা অ্যালকালাইন কার্টিজ। এরপর আমি যদি আপনাদেরকে দেখাই আমাদের বাজারের যে অ্যালকালাইন ওয়াটার, সেটা কি অ্যালকালাইন করে কিনা, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন, দেখেছেন? আমি সবটা দেখাচ্ছি। দেখুন, সবগুলো কিন্তু অম্লীয়। দেখুন সবগুলো, একটাও অ্যালকালাইন কার্টিজ না। দেখুন, এবং এখানে দেখুন আছে, দেখুন, আর এটা 8-এর উপরে হয়ে গেছে। আমি যদি আমাদের এখানেও যদি এটা কিন্তু বাজারের অ্যালকালাইন পানি, দেখেন 8-এর উপরে কিন্তু পিএইচ হয়ে গেছে। আমি যদি আরেকটাতেও যদি ঢেলে দেখাই, অ্যালকালাইন, কোরিয়ান অ্যালকালাইন কার্টিজটা যে অ্যালকালাইন করতেছে, দেখুন 8-এর উপরে পিএইচ হয়ে গেছে। এগুলা কিন্তু আমি আজ থেকে প্রায় 3 মাস আগে এগুলো সেট আপ করেছি এবং কোরিয়ান এই অ্যালকালাইন কার্টিজটা আমাদের অফিসে আমরা ব্যবহার করেছি প্রায় আজকে 7 মাস যাবত। 7 মাস যাওয়ার পরেও পানি কিরকম অ্যালকালাইন ওয়াটার, দেখেন এই যে এটার মিটার 8-এর উপরে পিএইচ হয়ে গেছে, একদম 8-এর উপরে। আমরা যদি বাজারের অ্যালকালাইনটাও দেখি সেটাও 8-এর উপরে পিএইচ হয়ে গেছে। দেখুন, তাহলে চায়না, তাইওয়ান, ভিয়েতনাম, ইন্ডিয়ান যেসব কার্টিজগুলো আছে এগুলা কি আসলে এগুলাতে কি ব্যবহার করা হয়? সাধারণত আমরা যখন ওয়াটার ট্রিটমেন্টের কাজ করতে যাই তখন আমরা সাধারণত পিএইচ বাড়ানোর জন্য সোডিয়াম বাইকার্বনেট ব্যবহার করি। এটা ফুড গ্রেড সোডিয়াম বাইকার্বনেট ব্যবহার করে পানিতে ডোজিং দিলে পিএইচ বেড়ে যায়, অথবা আমরা লাইম দিয়ে থাকি। হ্যাঁ, লাইম দেওয়ার পরে পানির পিএইচটা বেড়ে যায়। তো এই কার্টিজগুলো আমি কয়েকটা কেটে রেখেছি। দেখুন, এটা হচ্ছে অ্যালকালাইন বল, এখানে হয়তোবা লাইম স্টোন ব্যবহার করেছে, কিন্তু লাইম কি ধরনের লাইম ব্যবহার করেছে আমরা কিন্তু জানি না। তাহলে যদি লাইম ব্যবহার করাই হয় তাহলে পানির পিএইচ বাড়াতে পারে নাই কেন? এটা হচ্ছে যে মিনারেল বল। এই আমরা চায়না একটা মিনারেল থেকে আমরা এটা কাটিং করে রেখেছি এবং এটা কতটুকু স্বাস্থ্যসম্মত। তা এরপর আমরা যে কোরিয়ান কার্টিজটা আমরা কেটে রেখেছি এটা ন্যাচারাল উপায়, এটা হচ্ছে কার্বনের মাধ্যমে এখানে মিনারেল এনহান্স দিয়ে আপনার পানিটাকে অ্যালকালাইনিটি করা হচ্ছে, ঠিক আছে। এবং এই যে দেখুন, এটা হচ্ছে, এটাও একটা অ্যালকালাইন বল, এটা কাটিজ থেকে আমরা কেটেছি। কেমিক্যাল দিয়ে পানির পিএইচ বাড়ালে আসলে এটা কতটুকু স্বাস্থ্যসম্মত? আচ্ছা ঠিক আছে, আমি স্বাস্থ্যসম্মত তর্কের সাপেক্ষে নিলাম, এটা স্বাস্থ্যসম্মত, ওকে ফাইন। কিন্তু এখানে কি ব্যবহার করেছে, যেটা পানির এতগুলা কাটিজের পানি টেস্ট করেছি কোনোটাই পানির pH বাড়াতে পারে নাই। তাহলে এখানে কি ব্যবহার করা হয়েছে? আসলে এটা হচ্ছে যে জাস্ট একটা আপনাদেরকে একটা I wash, just আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে মিনারেল কার্টিজ, অ্যালকালাইন কার্টিজ দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা। তো এখন এবার আসেন বাসায় কিভাবে তৈরি করবেন। বাসায় এরকম 1 লিটার পানিতে যদি আপনি একটা বেকিং সোডা যদি দিয়ে দেন, পানির পিএইচটা বেড়ে যাবে। তাহলে এখানে আপনাকে এক্সাক্ট মেজারমেন্ট করতে হবে। পানির পিএইচ যদি 12, 13, 14 হয়ে যায় তাহলে কিন্তু আপনার কিডনির উপরে প্রেশার পড়বে। সো এই ধরনের কেউ তৈরি করতে বাসায় যাবেন না। এটা আমি টেস্ট করেছি, এটাতে 8.5 আমি পিএইচ পেয়েছি, কারণ এখানে একটা ল্যাব থাকে, কেমিস্ট থাকে, তারা নির্দিষ্ট পরিমাণ ডোজিং করে পিএইচটা বাড়ায়। অ্যালকালাইন পানি আমাদের কেন পান করা উচিত? অ্যালকালাইন পানি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরের pH ব্যালেন্স ঠিক রাখে, শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং শরীরের ইমিউনিটি বুস্ট করে, টক্সিক দূর করে এবং শরীরকে হাইড্রেট রাখে। তাই আপনি যদি ন্যাচারাল উপায়ে যদি একটা Alkaline Water Purifier নিতে চান, তাহলে আমি বলবো যে আমাদের এই কোরিয়ান কার্টিজের কোনো বিকল্প নাই। যারা ওয়াটার পিউরিফায়ার ইনস্টলেশন করে ফেলেছেন, কিন্তু এখন তো আপনারা চায়না, তাইওয়ান, ভিয়েতনামের কার্টিজ ব্যবহার করেছেন, কিন্তু দেখতেছেন পানিতে তো pH এবং অ্যালকালাইন বাড়ে না। তাহলে আমি বলবো যে আপনি আমাদের থেকে অ্যালকালাইন কার্টিজটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কোরিয়া থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করেছি, এটার দাম হচ্ছে 4000 টাকা। তো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।